बाबू काहे टेंशन में हो इतना?
আরে কি বলবো, পটলটাকে কখন পাঠিয়েছি মালটাকে তুলে আনতে, এখনো পর্যন্ত আসছে কোথায়? টেনশন হবে না? যা তো একবার তুই দেখে তো রামু একবার, কি ব্যাপার কি হলো। আর যেন সহ্য হচ্ছে না একেবারে। উফ, আর তো সহ্য হচ্ছে না। পটলটাকে কখন পাঠালো মালটাকে তুলে আনার জন্য, আর সহ্য হলো না। কখন যে পাঠালো ছেলেটাকে, পটল কোনো কাজের নয়, আর সহ্য হচ্ছে না একেবারে। কখন যে নিয়ে আসবে।
কর্তাবাবু এসে গেছি, কর্তাবাবু, কর্তাবাবু এসে গেছি।
কি হলো রে, এত হাঁপাচ্ছিস কেন?
দৌড়ে দৌড়ে এসেছি কর্তাবাবু।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুই একটু রেস্ট নে আগে, বস বস বস, তারপরে বলবি, বস। তোকে দেখে আমার মনটা ঠান্ডা হলো একটু। কি রে, মালটা পেয়েছিস তো?
পেয়েছিলাম কর্তাবাবু, হাত ধরে ধরে নিয়ে এসেছিলাম, আমাকে মধ্যে লাথি মেরে দিয়ে ও ছুটে দৌড়ে পালিয়ে গেছে।
ছি ছি ছি, কোনো কাজের না তোরা। তোদেরকে আমি কাগজে রেখেছি পটল ফটলকে, আর ও কোথায় গেল? আরে তুই পিছিয়ে পিছিয়ে ঘুরছিস কেন? এমনি আমার টেনশন, মাথা খারাপ হয়ে যাচ্ছে। একটা মাল ধরে আনতে বললো, মাল ধরে আনতে পারলি না। সব বেকার লোকেদের আমি সব চাকরিতে রেখেছি। আরে তুই আমার পিছিয়ে পিছিয়ে ঘুরছিস কেন?
আর তুমি তো বলেছিলে মানে আমাকে একটা ব্ল্যাক ডগ দেবে।
একটা মাল ধরে আনতে পারলো না, আবার ব্ল্যাক ডগ নেবে।
আর ব্ল্যাক ডগ মানে কি কথা?
আরে ব্ল্যাক ডগ মানে কালো কুকুর।
কর্তা, কালো কুকুর ও তো মানে কামড়ে দেবে।
আরে ওই কালো কুকুর দেবো না, যেই কালো কুকুরের দাঁত নেই সেই কালো কুকুর দেবো।
ओ बाबू पटल तो नहीं मिला।
দূর বাড়া, ওই তো পটল ওখানে বসে রয়েছে।
No, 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 no.
বাড়া একটা মাল ধরে আনতে বললো, মাল ধরে আনতে পারিনি, আবার নাকি ব্ল্যাক ডগ চাই।
कौन बोला बाबू?
ওই তো বাড়া পটল। তাহলে তোরা সিগারেটটা খেলে তারপর কথা আছে, পরে বলবো। ধর।
কিরে, এত হাসছিস সিগারেট খেয়ে? লজ্জা পেয়ে গেলে নাকি?
কথা, লজ্জা তো নারিড় ভুসোন।
হ্যাঁ, ঠিকই বললি। হ্যাঁ, কি বললি?
কর্তাবাবু, তার মানে ওই আর কি।